পেন্টিং করে নষ্ট করা ক্যানভাসকে কি করে নতুন করে তুলতে হয় সেটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ক্যানভাসটা ছিল আমার অনেক পুরনো, যেখানে একটা পেন্টিং করা আছে, যদিও আমি সেটাকে কমপ্লিট করিনি। তাই ভাবলাম নতুন কিছু এখানে ট্রাই করি। যেহেতু ক্যানভাসের অনেক দাম, তাই এটাকে ফেলে দেওয়া যাবে না বা ফেলে রাখা যাবে না। তো এই ক্যানভাসের উপরে আমি আর আলাদা করে জেসো লাগাইনি, যেহেতু আগেরই পেন্টিং করা ছিল তাই জেসো লাগার কোনো প্রয়োজন নেই। এখানে আমি ফার্স্ট নদীটাকে আর আকাশটাকে করে নিয়েছি। এরপরে আমি ডার্ক কালার দিয়ে আমি জঙ্গলগুলোকে করে নিয়েছি। জঙ্গলে যেই কালারটাকে ইউজ করেছি সেটারই হালকা কালার নিয়ে আমি উপরে উপরে ড্যাব ড্যাব করে দেওয়ার চেষ্টা করেছি, যেখানে জঙ্গলগুলো দেখতে রিয়েলিস্টিক লাগে। তো অনেক দিন পরে আমি বড় ভিডিও আপলোড করছি। এর আগে আমি বড় ভিডিও করতাম, শর্টস সেরকম একটা করতাম না। তবে বড় ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, অনেক এডিট করতে হয়, যেটা আমার পক্ষে আর পসিবল না, তাই আমি শর্টস বেশি দিচ্ছি। অনেক দিন পরে যেহেতু বড় দিলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই ছবিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। নেক্সট যদি এই রকম টাইপ বা অন্য কিছু ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও, তাহলে আমি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি আস্তে আস্তে ডিটেলিং করছি, ছোট ছোট কাজগুলোকে আমি ছোট ছোট তুলি দিয়ে করছি, চিকন তুলি দিয়ে, আবার মোটা তুলি দিয়েও কিছু কিছু কাজ করেছি। তো গাছ টাছ এখানে আমার কমপ্লিটের দিকে। এরপরে গাছের উপরেও ছোট ছোট পাতা দেওয়ার পালা, সেখানে আমি ড্যাব ড্যাব করে তুলিটাকে সোজা করে নিয়ে আমি কালারটাকে করেছি। তো দেখো এটাই হলো ফাইনাল রেজাল্ট। এরকম থেকে আমরা এরকম করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। Thanks for watching, bye bye.